আমরা যেমন teacher চাই।
আমি সবার রোল কল করছি, ঠিক আছে? সবাই কিন্তু ঠিকঠাকভাবে অ্যাটেন্ডেন্স দিও। Roll number 1, 2, 4,
Yes ma'am.
Yes, ma'am.
5, 6, 6, roll number 6, 7, 8।
Yes ma'am. Ma'am, আমি রোল নাম্বার 6।
কতক্ষণ ধরে রোল নাম্বার 6 6 বলে চেঁচালাম, এতক্ষণ কোথায় ছিলে?
ম্যাম, জল খাচ্ছিলাম সেই জন্য দিতে পারিনি।
আচ্ছা ঠিক আছে, বসো বসো। না না, সরি বলার দরকার নেই, আমি তো বলবোই 3-4 বার, তারপরই তো তোমরা অ্যাটেন্ডেন্সটা দেবে, তাই না?
সরি ম্যাম।
9, 11। তুমি স্কুলে আসোনি কেন? চিঠি নিয়ে এসেছো?
ম্যাম, খুব পেটে লাগছিল সেই জন্য স্কুলে আসতে পারিনি।
ঠিক আছে, আজকের মতো আমি কিছু বললাম না, কিন্তু পরের দিন কামাই করলে অবশ্যই চিঠি সাথে করে নিয়ে আসবে, ঠিক আছে? তুমি পড়াটা বলো।
ম্যাম, পারবো না এই পড়াটা।
কেন পারবে না কেন? পড়ে আসোনি পড়াটা?
না ম্যাম, ভুলে গেছি।
পড়াশোনা কিন্তু তোমরা একদম করছো না, এইভাবে পড়তে থাকলে কিন্তু তোমরা কেউ ভালো নাম্বার পেতে পারবে না।
আমরা যেমন teacher পাই।
Roll number 1, 2, 3, 4, 5, 6, 7, 7, 8, 9।
ম্যাম, আমি রোল নাম্বার 7।
আমি এতক্ষণ ধরে যে 7 7 বলছিলাম, ঘুমোচ্ছিলিস নাকি? ক্লাসে কি ঘুমোতে আসিস? পড়াশোনার বেলায় তো কিচ্ছু পারিস না, অ্যাটেন্ডেন্সটাও ঠিক করে দিতে পারিস না, সেটাও আমাকে 10 বার বলে দিতে হবে।
Sorry ma'am.
বস। 12। বাবা, তোর 5 দিন কামাই। চিঠি নিয়ে এসেছিস?
না ম্যাম।
কেন স্কুলে আসিসনি কেন?
ম্যাম, খুব পেটে যন্ত্রণা হচ্ছিল।
5 দিন ধরে স্কুল কামাই করছিস অথচ চিঠি নিয়ে আসিসনি। তোর আজকেই আমি গার্জেন কল করব, তুই লাস্টে আমার সঙ্গে দেখা করবি। আচ্ছা, আজকে আমি আগের দিন যেটা পড়িয়েছিলাম পড়া ধরবো বলেছিলাম, মনে আছে তো? সবাই পড়া করে এসছো তো ভালো করে? এই তুমি পড়া বলো, ওঠো।
ম্যাম, পড়া হয়নি আমার।
পড়া হয়নি? এতবার ধরে বুঝিয়ে দেবার পরও তোর পড়া হলো না? কান ধরে বাইরে বেরিয়ে যা।